এই দুইটি দোয়া বদলে দিতে পারে আপনার জীবন। দোয়া এক, দুশ্চিন্তা ও কষ্ট থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মা ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখল ওয়া গালাবাতিদ দ্বীন ওয়া কাহরির রিজাল। হাদিসটি সহিহ বুখারীর দুই হাজার আটশো তিরানব্বই নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। যারা আরবি উচ্চারণ করতে পারেন না তাদের সুবিধার জন্য আমি এখানে বাংলা উচ্চারণটা অ্যাড করে দিচ্ছি, তবে আরবি পড়া আরবি দেখে পড়াই উত্তম, বাংলা উচ্চারণ না পড়ে। বাংলা অনুবাদ: হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, ভীরুতা ও কৃপণতা থেকে, ঋণের বোঝা ও মানুষের দমন থেকে। দোয়া দুই, রিজিক ও স্বাধীনতা কামনার দোয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিসে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি প্রতিদিন পড়তেন। বাংলা অনুবাদ: হে আল্লাহ, আপনি হালাল রিজিকের মাধ্যমে আমাকে হারাম থেকে রক্ষা করুন এবং আপনার অনুগ্রহে আমাকে অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকে রক্ষা করুন। এই দুইটি দোয়া হৃদয় থেকে প্রতিদিন পড়ুন। আল্লাহর রহমতে দুশ্চিন্তা, দারিদ্র্য, মানুষ নির্ভরতার জর্জরিত জীবন আপনাকে বদলে দিতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে শেয়ার করুন, যেন অন্যরাও এই দোয়া শিখতে পারে। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। এরকম আরও সুন্দর সুন্দর দোয়ার ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।